कैसा लग रहा है तुम लोग को?
बहुत अच्छा।
मिलकर अच्छा लगा? तुम लोग सब्सक्राइब करोगे? আমার এখানে ড্রোন রেডি হচ্ছে।
ড্রোনে ড্রোনে রাহুল আছে, ড্রোনে রাহুল, Rohit, sorry, ড্রোনে রোহিত আছে।
Rohit. Hello and welcome to M R Vlog. আমি রোবো। আজকের ভিডিওটা হতে চলেছে খুব বেশি ইন্টারেস্টিং। আজকের ভিডিওটা হবে আমার ডেলি লাইফে আজকে আমি কি কি করছি, কোথায় যাচ্ছি, আর আজকে সারাদিনটা কেমন কাটছে সেটা নিয়েই পুরো ভিডিওটা। তো তোমরা সবাই ভিডিওতে সাথে থাকো, হতে চলেছে খুবই মজা। তো বেশি ভিডিওটা বড় না করে চলো এবারে শুরু করি আজকের জার্নিটা। বেরিয়ে গেছি বাড়ি থেকে। বেসিক্যালি আমি এখন যাব একটা স্কুলে। স্কুলে আছে একটা ড্রোনের শ্যুট। তো এবারে চলো ওই স্কুলটায় যাই, স্কুলে গিয়ে ড্রোন শ্যুট করে তারপরে আরও বিভিন্ন কাজ আছে সেগুলোতেও যাব। তো এখন সোজা যাবো স্কুল, চলো তোমরা সাথে থাকো। চলে এসেছি, এটা হচ্ছে nepali para high school. এখানে বেসিক্যালি শ্যুটটা আছে। আর এটা হচ্ছে অনির্বাণ দা। তো আমার এখানে ড্রোন রেডি হচ্ছে।
ড্রোনে ড্রোনে রাহুল আছে, ড্রোনে রাহুল, রোহিত, সরি, ড্রোনে রোহিত আছে।
রোহিত। চলো ঠিক আছে, আমি একটা ড্রোন শটটা নিয়ে নিই, তারপর বাকিটা আরো কন্টিনিউ করছি। कैसा लग रहा है तुम लोग को?
बहुत अच्छा।
मिलकर अच्छा लगा? तुम लोग सब्सक्राइब करोगे? चैनल का नाम क्या है?
Durgapur Times
और एम आर ब्लॉग, सबका नाम बता दो जोर से।
रोहन प्रसाद,
कौन कौन सा क्लास में पढ़ते हो? তো এখানে ড্রোন শট নেওয়া নয়, এখানকার বাচ্চাগুলো তো একদম আমাকে ঘিরে ধরে রেখেছে। আর নেপালিপাড়া স্কুল থেকে তোমরা কারা কারা পড়াশোনা করেছো বা কেউ যদি আমার ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। আর স্কুলটা বেশ সুন্দর সাজিয়েছে। আজকে এখানকার মেন কাজ ছিল যে এই যে সাজাচ্ছে এইসবগুলোই একটু আমাকে শ্যুট নেওয়া। আর এটা পুরোটা দেখতে পাবে, কোথায় দেখতে পাবে সেটা আমি জানি না, অর্ণব দাকে আমি জিজ্ঞাসা করে যদি মনে হয় যে দেওয়া যাবে তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখতে পারো এই কাজটা কি বেসিক্যালি কাজ হচ্ছে। তো চলো তোমরা সাথে থাকো, আগেও দেখাচ্ছি তোমাদের। স্কুলের এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, এই ট্রেনের মতন যে কালার করে দিয়েছে, উফ দেখার মতন বেশ ভালো। স্কুলের শ্যুট তো কমপ্লিট, এবারে যাব আলাদা সাইডে। চলো তোমাদেরকে আলাদা সাইডেরও ভিউ দেখাচ্ছি। আর স্কুলে হলো খুব মজা, পুরো ড্রোন শট উড়ালাম। পুরো ড্রোন উড়াচ্ছি যখন তখন বাচ্চাগুলো একদম পুরো ঘিরে একাকার করে দিচ্ছে, তাও মজা লাগছিল। চলো এবার তোমাদেরকে অন্য জায়গায় শ্যুটগুলো দেখাই। স্কুল থেকে সোজা চলে এলাম ম্যাডামের বাড়ি, ও ক্যামেরা ধরে আছে। এবার এইখান থেকে যাব, আজকেও ওই সাইট ভিজিটিং আর কি বলবো কনস্ট্রাকশনদের কাজ। এবার চলো এবারে যাবো সোজা কোথায় যাবো, আরামোড়। আরামোড় থেকে গিয়ে ওইখানেও সাইডের ভিজিটগুলো করাই একটু।
হুম, তারপর সন্ধ্যা থেকেও কাজ আছে।
আবার সন্ধ্যে থেকেও কাজ আছে, দেখি আজকে সন্ধ্যেবেলার ব্লগটা করবো কি করবো না সেটা ভাবছি, কারণ আগের দিন আমি দেখলাম সন্ধ্যেবেলার ফুটেজ খুব একটা ভালো আসেনি, কিন্তু যদি অ্যাডজাস্টেবল হয় তাহলে করবো। আজকেরটা করে দেবো, তারপরের দিন দেখছি।
চলে এলাম মন্ডল হোমসের অফিসে। আজকেও আবার ভিতরে যাব, ভিতরে গিয়ে যে চারটে সাইড ভিজিট করবো, চারটে সাইড দেখা যাক, চারটে সাইড। এবারে কি হয়, আমার একটা হাতে ক্যামেরা আর একটা হাতে গিম্বল ধরতে প্রচুর অসুবিধা হয়। ওই চারটে সাইডের লোকেশনই দেখিয়ে দেবো, বাকি মনে হয় করতে পারলে করবো, না তো করবো না। চলো ভিতরে দেখি। চলে এলাম আমাদের কাজের লোকেশনে। এটা হচ্ছে রুদ্র ফেজ ফোর, এখানেই এখন শ্যুট হবে। আর তোমরা জানোই যে এখন আমার ক্যামেরা ধরছে সেই হচ্ছে এখানকার মেন মানুষ, তাই তারই ভিডিও হবে। আর বিশেষ করে আমার অসুবিধাটা হয় বিহাইন্ড the সিনে, আমার ক্যামেরা ধরার কোনো মানুষ নেই। তাহলে দেখি এখানে যদি কাউকে রিকোয়েস্ট করব, যদি কেউ আমার ক্যামেরা ধরে তাহলে আমার বিহাইন্ড the scene দেখাবো, না তো এরপরে কন্টিনিউ করছি। চলো সাথে থাকো। চলে এলাম নেক্সট আরেকটা প্রজেক্টে, এটা হচ্ছে পদ্মা, এখানেও একটা ভিডিও শ্যুট হবে। আর আগেবারে যেমন বললাম যে কাউকে রিকোয়েস্ট করে দেখি যদি কাউকে ক্যামেরা ধরতে পাই, পাইনি কাউকে, সেজন্য সোজাসুজি এখানে চলে এলাম। এখানেও যদি কাউকে না পাই তাহলে কি আছে, সো বিহাইন্ড the scene দেখতে হবে না, শুধু আমার মুখটা দেখুন তাহলেই হবে। এই যে যেমন কি দেখতে পাচ্ছি এখানে কাজ চলছে, আমাদেরও শুটিং চলছে বেশ ভালোই। যেমন কি এই ফ্ল্যাটে নিয়ে যদি বেশি কিছু ডিটেলস চাই তাহলে আমাদের Durgapur Times ফেসবুক পেজে গিয়ে তোমরা দেখতে পারো। বিভিন্ন ধরনের ফ্ল্যাটের কোয়ারিজ করলে তোমরা ওটার মধ্যে পেয়ে যাবে, কারণ হচ্ছে আমরা ওটাতে প্রতিনিয়ত ভিডিও বা লাইভ নিয়ে আসতে থাকি যে কোথায় সস্তাতে ফ্ল্যাট পাচ্ছ বা কিছু। আর আমি এই ভিডিওগুলো করছি, যদি কারোর ভালো লাগতে লাগে তাহলে তোমরা অবশ্যই ওটাতে কোয়ারিজ করতেই পারো। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা একটু করে কমেন্ট দাও, আমার ভালো লাগে। কিছুজন আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যেগুলো সত্যি আমার ভালো লেগেছিলো। এখন ভিউয়ার্স ভিউসের সংখ্যাও কম আর কমেন্টের সংখ্যা তো নাই বললেই চলে, তাই তাও ভালো লাগছে। কারণ হচ্ছে এটা বেসিক্যালি আমার দেখানো কিছু নেই যে আমি ভিডিও বানাচ্ছি বলে তোমাদেরকে দেখতেই হবে বা কিছু। আমি এটা কি করছি, আমি প্র্যাকটিস করছি যাতে আগামী দিনে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসতে পারি, বা Durgapur Times যেটা পারছে না সেটা আগামী দিনে করতে পারি। তো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমার কত কি ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও। আর বাকি এই ফ্ল্যাটের কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ। চলো আবার এখানের ভিডিও শেষ করি, এরপরে সোজা মনে হয় বাড়ি যাব, বাড়ি গিয়ে পরে আবার বিকেলবেলায় কাজ আছে সেগুলো দেখাবো। গুড ইভিনিং বন্ধুরা, আবারও welcome to M R vlog. যেমন কি সকালে বলেছিলাম বিকেলেও আমাদের আরও কাজ আছে, তো এখন আমরা যাব সেই কাজেই। তো কোথায় কি যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। বেসিক্যালি এখন আছে একটা সোয়েটার জ্যাকেটের কোথায় স্টল বসিয়েছে গান্ধী মোড়ে, সেখানে যাব, ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলে এলাম আমাদের সেকেন্ড কাজের লোকেশন, যেটা বিকেলবেলায় তোমাদেরকে বলেই বেরোলাম, এটা হচ্ছে লুধিয়ানা ধামাকা। বেসিক্যালি এখানে একটা এদের শীতের বস্ত্র বিক্রি হচ্ছে, সেটারই আমরা একটা লাইভ আছে এখন। তো চলো যাই ভেতরে, ভিতরে গিয়ে দেখি কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, তারপরে বাকিটা কন্টিনিউ করছি। এখান থেকে কোথায় যাব না যাব সাথে থাকো।
ওইখানে ছেলেদের অনেকগুলো ভালো ভালো কালেকশনস দেখতে পাচ্ছি আমি। যেমন ধরো এই সাদাটা দেখো, বেশ ভালো লাগছে দেখতে কিন্তু। এই সাদাটা বলো, এইগুলো বলো, বেশ ছেলেদেরও ভালো ভালো কালেকশনস এসছে এখানে। হ্যান্ড গ্লাভস বলো, এটার দাম কত আছে গো?
এমআরপি থেকে থার্টি পার্সেন্ট অফ যাবে, মোটামুটি ছশো সাড়ে ছশোর মতো হয়ে যাবে।
ছশো, মানে এটার দাম আছে তোমার নশো সত্তর টাকা। তোমার এবার সাড়ে তিনশো।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট বলছে, যা প্রোডাক্ট তার উপর থার্টি পার্সেন্ট discount.
হ্যাঁ বেশ কালারগুলো কিন্তু ভালো এটা। আর এইখানে হাত কাটাও অনেক কিছু দেখতে পাচ্ছি।
Half jacket.
হ্যাঁ ভালো বেশ। আচ্ছা এইখানেও বা এটা তো বেশ ভালো।
Logo already logo already মার্কেটিং করে নিয়েছে নাকি বাবা?
এদিকে আসো, দেখো দেখাও একটু এদিক থেকে। আমার আমার কাশ্মীর যাওয়ার জন্য মার্কেটিং হয়ে গেছে, আমাদের কুড়ি হাজার টাকার মার্কেটিং হয়েছে। বাপরে, দাঁড়াও এই ব্লগটাও আসবে দু তিন দিন পর, ওটা দেখবে যে আমরা কী কী নিয়েছি, তাহলে বেশ ভালো লাগবে। তো চলো আমি বেশি এদিকে দেখো, আমার দিকে দেখো
দাঁড়া, আমি ওভারঅল একটা লুক দিয়ে দিলাম পুরো।
এবার, আচ্ছা আমার দিকে দেখো। তো বেশি আমি আর আমার ব্লগটা বড় করছি না, কারণ হচ্ছে এবারে যদি আমি আমার ব্লগ করতে থাকি তাহলে এইখানকার লাইফ গল্প হয়ে যাবে, ঠিক আছে? তো জোক অফ পার্ট, আমরা আমাদের কাজ শুরু করি। তো তোমরা সাথে থাকো, এবার দেখো এরপরে কি হয়। কাজের পরে এসেছে জাংশন মল, এইখানে কিছু কাজ ছিল। এবারে এইখান থেকে সোজা যাবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি। এর আগের দিন ব্লগে প্রচুর বেশি টাকা চলে গেছিলো বলে আজকে আমরা চিকেন রোলে নেমে গেছি। আর সেটা নয়, চিকেন রোল আমার খুব পছন্দের, আর এরও মোটামুটি লাগে সেই জন্য।
এর সাথে থেকে থেকে আমার চিকেন রোল পছন্দ হয়ে গেছে, নাহলে আমার রোল ভালোই লাগতো না।
আর সেজন্য কি আছে এটা কি যেন কম দামে পুষ্টিকর খাদ্য বলা যেতেই পারে। তো চলো আমরা খাই, খেয়ে পরে ব্লগটা শেষ করবো, আউটরোটা দেবো, ততক্ষণের জন্য ওয়েট করো। হয়ে গেল খাওয়া দাওয়া, তোমাদেরকে যেরকম কি দেখালাম আজকে কি খেলাম। আর আজকে সারাদিনের শিডিউলটা কেমন ছিল তোমরা সকাল থেকে তো আমাদেরকে ফলো করলেই, আর কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করো। বারবার বলি তোমরা একটু কমেন্ট করো ছোটো ছোটো করে, কিন্তু কেউ করো না। আসলে ব্যাপারটা হচ্ছে ভিউ নেই, ভিউ থাকলেই কমেন্ট হয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, এটা যেহেতু আমার প্র্যাকটিস, আমিও চাই যে তোমরা ভালো কিছু দেখো। আর আবার কি, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে নাও। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে থাকো। টাটা।